আমার মতে সিটি হাটের Hidden Gem বলা যাইতে পারে। হচ্ছে ওনাদের রান্না করা জায়গা। এখানে এই যে আমাদের এই চাচা, উনি কিন্তু এখানে 170 টাকার ভেতরে খাওয়া দাওয়া হয়ে গেছে।
স্টারিং নসিমন যেগুলো আছে এগুলার থেকে এখানে নামে নাকি খাওয়া দাওয়া করে হাটের মধ্যে যায়।
সালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি হচ্ছে সিটি হাটে আসছিলাম, যে এখানে অনেক ভাইরাল লোকজন আছে না, যে গতকালকে যেখানে গেলাম নওহাটার, তো তারাই কিন্তু আবার এই সিটি হাটেও রবিবার এবং বুধবার, তো রবি আর বুধবারে যেহেতু এই সিটি হাটের হাটবার, তারা কিন্তু ওইখান থেকে দোকান নিয়ে এসে আবার এখানেও দোকানদারি করে। কিন্তু তাদের কাছে যাওয়ার যে রাস্তা, ওইটাই হাটের দিন, স্পেশালি এখন কোরবানির আগে এত গরু গাড়ি যে ওইদিকে যাওয়াই মুশকিল। তো আমি লেফট সাইড দিয়ে নেমে আসতেছিলাম, আর সেইখানে আমি একটা দোকান আসলে পাইলাম, যেটা হাটের ভেতরের দিকে না, বাম পাশ দিয়ে নেমে আসলে একদম রাস্তার মুখেই এই দোকানটা। তারাও কিন্তু গরুর মাংস বিক্রি করে এবং তাদের যে গরুর মাংস, ওইখানকার গরুর মাংস সেম স্টাইলে রান্না করা হয়, মানে রান্না করে রাখেন, পরে আস্তে আস্তে ভাজা ভাজা করে এটা কালো ভুনা বানায় সেল করেন। তো এখানকার যে ঘ্রাণ আমাকে বলতেছিল দেখে যান, তো আমি ঘ্রাণটা পেয়ে আমার কাছে মনে হলো যে ওই ভাইরাল দোকানে তো সবসময় খাই লোকজন, আমি আজকে এই জায়গাটায় খাবো।
হ্যালো,
আপনার এই দোকানে যদি কেউ আসতে চায়, সিটি হাটে এসে কোন দিক দিয়ে নামলে আপনার দোকানটা পাবে?
মানে মেন রোডের হাটে ঢুকতে মেন রোডের মাঝখান দিয়ে রাস্তা, মসজিদের কাছে, সামনে মসজিদ আছে, মসজিদের সামনে।
আপনাদের দোকানে কোনো নাম আছে?
না, আমার এখানে দোকান নাম নাই।
তাহলে চিনবে কিভাবে যদি কেউ আসে?
নাসিমের বিট
নাসিমের বিট বললে চলবে।
নাসিমের
বিট,
কোনো লোক চিনতে পারবে নাসিমের বিটে।
নাসিমের বিট বললেই হবে।
নাসিমের ভিটে বললে আর কি লোকজন চিনবে। তারপরে এখানে কি কি আছে একটু দেখি,
মুরগি আছে, ডিম আছে, গরু আছে।
দেখান না আমারে। গরু, এটা কি লাল ভুনা?
এটা গরু, হ্যাঁ, এটা কালো ভুনা,
এটা হচ্ছে লাল ভুনা।
এটা লাল ভুনা।
আচ্ছা, মোটামুটি মিডিয়াম সাইজের পিস করা।
হ্যাঁ,
আর এইখানে কি বানাচ্ছেন এটা?
এখানে এটা ভাজা করছি, ওই করছে মানে তুলি ভাজা করে খাই, যাই ভাজা খাই ভাজা খাই, আর যাই মানে ঝোলালা খেলে ঝোলালা এটা নিবি।
ওইটা তো এই লাল ভুনার থেকে এখানে নেন, নিয়ে হচ্ছে এটা তখন ভাজা করে কালো ভুনা।
হ্যাঁ, এটা গরম করি আর ভাজা খেতে, হ্যাঁ এটাই।
আর এটা কি ডিম?
ডিম,
ডিম দেখি একটু, কত করে ডিম?
মুরগির ডিম, ব্রয়লার মুরগির 30 টাকা দিয়েছি।
কত করে? ভাত কত করে বিক্রি করেন? এখানে ভাত আছে 20 টাকা প্লেট ভাত।
ভাত 20 টাকা প্লেট। হ্যাঁ, ভুনা 150 টাকা প্লেট, হাফ 150 টাকা।
আর এই যে লাল ভুনা, সবই লাল ভুনা নিক আর কালো ভুনা নিক 150 টাকা।
হ্যাঁ, ওই দুটাই একই, 5 পিস কে থাকে।
কয় পিস থাকে? হচ্ছে ওনাদের রান্না করা জায়গা। এখানে এই যে আমাদের এই চাচা, উনি কিন্তু এখানে সোনালী মুরগি
রোস্ট করবে
এই জন্য ভেজে নিচ্ছেন। সোনালী মুরগি রোস্ট কত করে বিক্রি করেন?
120 টাকা পিস।
120 টাকা। তাইলে আপনার এখানে আইটেম হচ্ছে লাল ভুনা, কালা ভুনা, সোনালী মুরগি আর হচ্ছে ডিম।
এখানে তাও প্রায় 15 বছর সিটহাট লাগার থেকেই এখানে কারা এখানে কাস্টমার আমার পাবনার বিটের, এটি বিট বলে পরিচিত, পাবনার বিটের গাড়িগুলো যেগুলো আসে এগুলো ব্যাপারগুলো আমার কাছে খায়। এই যে স্টারিং রসুমন যেগুলো আসে এগুলার থেকে এখানে নামে নাকি খাওয়া দাওয়া করে হাটের মধ্যে যায়। এটা হাটের বাইরে জায়গা। ফাইসাল হানিফারা ভিতরে যায়, ওর কাছে যায়, ওর চায় আমার কাছেও খারাপ হয় না মাংস। ওর কাছ দিয়ে খায় যে লোক যায় ওরাই অনেক পস্তায় আর বলে যে যায় ঠগি কেন, এখানে একদিন খাই দেখি, এরকম কথা বলে। মানে এখানে 14-15 কেজি করে গরু মাংস বেশি আর মুরগি 2-3টা। না এখানে একদিন আর বানেশ্বরে বেশি, আমার বানেশ্বর প্রতিদিন দোকান আছে আমারটা, আমার বাড়ি বানেশ্বর, এটা বানেশ্বর বণিক সমিতির মার্কেটে এই দোকান আমাদের। এই বানেশ্বর বাজারের কাঁচা বাজার যেটি ধরে ওই জায়গাতে আমার বিল্ডিং এর নিচে, সরকারি বিল্ডিং এর নিচে দোকান। নাম আইনাল বা জয়নাল বললেই চিনবে, বাজারে জয়নাল আইনাল বলে পরিচিত। এখানে আসি 8টার কালে রান্না শুরু করি, সকাল 8টার কালে আসি আর এই বেলা 4টা পর্যন্ত এখানে বেচা কেনা হয়।
এখানে তো ব্যাপার হচ্ছে ওই বাকি যারা আছে তারাও ওইখানে নওহাটা, সিটি হাট এরকম যেভাবে দুইটা হাটে বিক্রি করে, ওনারাও হচ্ছে সিটি হাটে আসেন এবং এইখানে বেচা কেনা করেন।
বাজারে ব্যবসা করি আমরা।
সাথে আবার আরেকটা জায়গা আছে বানেশ্বর, যে ঠিকানাটা উনি বললো, ওইখানে ওনাদের একটা দোকান আছে। ওইখানে আম টাম বেশি বিক্রি হয় না, আমের বাজার, গরুর বাজার না। এখানে দামটা দেখলাম একটু 10-20 টাকা কম। তো আমি এখান থেকে আপনাদের কালো ভুনাটা খাবো। আমাকে কালো ভুনা দিয়ে এক প্লেট ভাত দেন, খেয়ে দেখি। এই সবাইকে যে আসলে যা দেবেন আমাকেও তাই দিবেন, যাতে মনে করেন ওই
হ্যাঁ হ্যাঁ, আপনাকেও তাই দেবো। আপনি আলাদাভাবে কিছু দেওয়া হচ্ছে।
হ্যাঁ মানে যে লোকটা আমার ভিডিও দেখে আসবো যাতে সে এক্স্যাক্টলি এইরকমই পায়, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে। মানে প্রতিদিন এখানে টাটকা মাংস
হুম হুম হ্যাঁ, ওই যেভাবে হাড্ডি মাংস মিলাই দেন ওইভাবেই দেন, চর্বি যেভাবে দিবেন ওইভাবেই দিবেন আমাকে। তো এটা হচ্ছে নিচ্ছি কালাভুনা। এটা ভাজা কালাভুনা হলেও আমি অন্য জায়গায় যেটা খাইছি ওইখান থেকে ওনাদের এখানে ঝোল মশলার পরিমাণটা একটু বেশি আছে, মানে ভাতের সাথে খাওয়ার জন্য এটা একটু সুবিধা আর কি। আর এই যে এক প্লেট ভাত দেন। পুরান ঢাকায় যেমন মানুষজন হচ্ছে সকালবেলা বিরিয়ানি দিয়ে ব্রেকফাস্ট করে, নাস্তা করে, তো যারা এই হাটের কাজে আসেন, স্পেশালি যারা ব্যবসা করেন হাটে বিভিন্ন, তারা কিন্তু সকালবেলার নাস্তা এখানে অনেকেই দেখি করতেছে এই গরুর মাংসের কালাভুনা আর হচ্ছে ভাত দিয়ে। তো আমারও আজকে নাস্তা কিন্তু এখানে আছে, আমি সকালে খাইনি, নাস্তা আমি এখানেই করবো। তো এই দেখেন মাংস দিছে হচ্ছে আমাকে টোটাল 5 পিস, এক পিস আমি নিছি। তো হাড্ডি আছে, হাড্ডি চর্বি আছে এক পিস, আর 4 পিস মোটামুটি মানের মাংস দেয়া আছে এই যে এখানে। তো চলেন শুরু করি। এটা কি ডাল?
হ্যাঁ বসে যাও,
ডাল কি ফ্রি না কত করে?
ফ্রি, সবার জন্য ফ্রি, সবার জন্য ফ্রি, মানে টাকা লাগবে না।
সবার জন্যই? ও টাকা লাগবে না। তো এদিকে ওনাদের একটা স্পেশাল ব্যাপার আছে কিন্তু, এই যে পাতলা ডাউল আছে না, এই আপনি ভাত আর মাংস কিনলে এই পাতলা ডাউল ফ্রি, আপনি ভাতের সাথে খাইতে পারবেন। এটা কিন্তু ভালো ব্যাপার, অন্য জায়গায় এটা দেখি নাই সিস্টেমটা।
সব থেকে বড় কথা যেটা হচ্ছে খাবারের স্বাদ। চলেন দেখি, বিসমিল্লাহ। এটা ওই ভাজা ভাজা মাংসের যে ঝোলটা দেয় না, এখন চিন্তা করেন ওই ঝোলটাই আরেকটু বেশি পরিমাণে আছে,
আর একটু কড়া হবে মাংসটা কিন্তু, আরো কড়া হবে।
এবং এটা ওনারা অনবরত ভাজতেছে। এটা কিন্তু স্বাদটা কিন্তু খুব সুন্দর। এই জন্য বলে না যে মানুষজন ভাইরালের পিছনে ছুটতে ছুটতে আসল খাবার কোথায় আছে এটা ভুলে যায়। আমি যে এখানে দাঁড়াইছি তার জন্য আলহামদুলিল্লাহ, নাইলে আমি বুঝতে পারতাম না যে এই খাবারটা এখানকার এরকম। এই খাবারটা একটু ঝালের দিকে, কিন্তু এইটার ঝোলের স্বাদ দুর্দান্ত। আমি তো আরো দুই জায়গায় খেয়ে আসছি, আমি কম্পেয়ারিং এ যাচ্ছি না ওদের থেকে ভালো না খারাপ, তবে আমি একটা কথা বলতে পারি, ওনাদের যে স্বাদ আপনি এইখানে তার থেকে একটু ভালোই লাগবে আপনার কাছে। এলাকায় যারা মাংস বিক্রি করেন ওনারা একদম মাংসটা নরম তুলতুলে করে রান্না করেন না, মাংসটা হালকা একটু শক্তের দিকে থাকে এবং ওনারা এইভাবেই খেতে পছন্দ করেন। এখানে ওইভাবেই আছে, কিন্তু এখানকার স্পেশাল যে ব্যাপারটা আমার কাছে লাগছে সেটা হচ্ছে ওনাদের ঝোলটা। এই ঝোলটার স্বাদ অনেক বেশি ভালো, হালকা ঝাল, আর হচ্ছে একদম ওই যে পোড়া পোড়া যে একটা ব্যাপার থাকে না কালাভুনার, এখানে একদম ওই রকম পোড়া পোড়া ব্যাপারটা আসে নাই, রং কালো হয়ে গেছে, মাংসটা খেতেও সুস্বাদু লাগতেছে, কিন্তু এই পোড়া ব্যাপারটা নাই, যার কারণে আমার কাছে এটার স্বাদ আরো বেশি ভালো লাগতেছে। এটা মাথায় রাখবেন যে এটা হালকা একটু ঝাল হবে, তো যারা হালকা ঝাল পছন্দ করেন তাদের জন্য এটা মাস্ট ট্রাই একটা আইটেম। আর যারা ঝাল খেতে পারেন না তাদের কিন্তু আবার বিপদ আছে, আগে থেকেই বলে দিবেন তাহলে যে কোনটায় ঝাল কম ওইটা দেন। এদের এই যে আস্ত পেঁয়াজ টিয়াজ ব্যবহার করছে ওগুলো দেখা যাচ্ছে ভাতের সাথে, এবং ওই পেঁয়াজ ভাজা ভাজার একটা ঘ্রাণ এর ভেতরে পাওয়া যায়। একটা জিনিস দেখেন আপনাদের এখানে আমি এই দেখেন কাঁচামরিচ, তারপরে মশলাগুলো বোঝা যাচ্ছে, আর উপর থেকে একটা মশলার ঘ্রাণ, ভাজা মশলার ঘ্রাণ, এটা আপনি যখনই ভাত মাখাবেন ওইটা আপনি পাবেন। এবং এই ভাজা মশলার ঘ্রাণটার কারণে এই ঝোলটা দিয়ে ভাত মাখায় খাওয়ার পর সেটার স্বাদ আরো কয়েক গুণ বেড়ে যাচ্ছে। বিভিন্ন ভাইরাল লোকজনের কাছে মানুষ অনেক সময় যাচ্ছে খাচ্ছে, তো আমিও গিয়েছি, খাইনি যে তা না, খেয়ে তাদের খারাপ যে খারাপ ছিল তা না, তাদের খাবারও মোটামুটি ভালোই ছিল। তবে এই যে অনাকাঙ্ক্ষিতভাবে কিছু দোকান রাস্তার পাশে পাওয়া যায় যেগুলো স্বাদ আপনাকে একদম মুগ্ধ করে দেয়, এই দোকানটা ঠিক ওই রকম। আমি জানি না এদের এটা আবার ভাইরাল হয়ে গেলে এরা কেমন থাকবে, কিন্তু এখনকার বর্তমান পরিস্থিতি অনুযায়ী খাবারটা বেশ ভালো।
এখানে কিন্তু অনবরত গরুর বোঝাই গাড়ি ঘোড়া যাওয়া আসা করতেছে। দেখেন ঝোলটার কারণে এই যে কালারটা এরকম আসছে।
সোনার এখন জিনিস কিরকম ভালো খাবে।
কাকু অনেক ভালো রান্না করছেন তো।
ভালো লাগছে না?
হ্যাঁ না মাংস আমি দেখছি এই রাজশাহী অঞ্চলে একটু মাংস টাইটই রাখে, একদম নরম করে না, কিন্তু আপনার ঝোলটা কিন্তু খুবই দুর্দান্ত স্বাদ, ভালো লাগছে আমার কাছে।
মাংসটা টাইট হয় মানে টাটকা তো। হ্যাঁ ভাগে না
একটু ঝাল ঝাল আছে, লোকজন হ্যাঁ একটু একটু ঝালের দিকে আছে, যারা যারা একটু হালকা ঝাল পছন্দ করে এদের কাছে অনেক মজা লাগবে এটা।
ঝাল করে ঝাল তো লেগে খাইতে দিচ্ছে।
আমার কাছে খুবই ভালো লাগছে।
ঝাল একটু কড়াই করি, আমার পাবনার লোক খাতে আবার ঝাল একটু বেশি খায় পাবনার লোক।
হুম
গরম হয়ে যাবে এই মাংসটা পাবনা না আমার মানে গরমে থাকলে গরম হয়।
হুম তো উনি যেটা বললো, এখানে হচ্ছে পাবনা থেকে যে গাড়িগুলো আসে ওইখানকার যারা ব্যাপারী তারা বেশিরভাগ ওনার দোকানেই খায়, এবং এই জন্য আমার মনে হয় রান্নায় ওইখানকার ওই দিকের একটা ধাঁচ ওনার এখানে রয়ে গেছে, আর যেটা আমার কাছেও অনেক ভালো লাগতেছে। ওইদিকে ব্যবস্থা ছিল হচ্ছে যে 4 পিস দিত, দাম 170 টাকা। পরে যখন আপনার ঝোল লাগবে তখন আবার আরেক পিস দিত। এখানে ওই সিস্টেম নাই, এইখানে একবারে আপনাকে 5 পিসই দিবে, দাম হচ্ছে 150 টাকা। এটাকে আমার মতে সিটি হাটের Hidden Gem বলা যাইতে পারে। খাবার কি আমার কাছে তাই মনে হয়েছে। ভুলেই গেছি যে ওনাদের তো একটা ডাল ছিল, এটা ফ্রি। এটা এক পাতলা ডাল, মানে পানি ডাল যেটাকে বলে আর কি। এটা কি ডাল ভাই? মসুর ডাল। হ্যাঁ একদমই পানি পানি ডাল। তো এটা যে আমি খাই না, একটু খাই দেখি। একদম পানি পানি ডাল। মনে করেন যে মশলা খেতে খেতে যদি আপনার একটু খারাপ লাগে তাহলে মনে করেন তখন একটু ডাল নিয়ে নিলে মশলাটা হালকা হয়ে আসবে, খেতে ভালো লাগবে।
01734465219।
কাশিমের বিট সুরাপের হোটেল।
হ্যাঁ, আমি লোকেশন দিয়ে দেবো, আপনি চলে আসতে পারবেন যে কোনো জায়গার থেকে।
দেখেন এইখানকার খাবার আমি খেয়ে অনেক মজা পাইছি। আমি বলতে পারি রাজশাহী আসার পর থেকে আমি যে কয় জায়গায় খাবার খাইছি আমার কাছে মনে হয়েছে এটা তার ভেতরে বেশ ভালো একটা খাবার হতে পারে। আমার স্বাদের সাথে এটা একদমই যাচ্ছে। তবে আমি আপনাদেরকে বলবো যে আপনাদের কাছে কেমন লাগবে এটা তো আসলে আমি বলতে পারবো না। এক একজন মানুষের কাছে এক এক ধরনের খাবার পছন্দ হয়। আমার স্বাদের সাথে আমি যত জায়গায় খেয়ে আসলাম ভাইরাল জায়গাগুলো সহ এই জায়গার খাবারটা খেয়ে আমি একটু অবাক হয়েছি স্বাদের দিক থেকে। আমাকে সারপ্রাইজ করে দিচ্ছে যে এরকম ছোট্ট একটা দোকান যেখানে ভিড়ও নাই, ভাইরালও না, কিন্তু খাবারের স্বাদ অসাধারণ। এখানে কাকু আমার কাছে মনে হয়েছে যে আমি ঝাল খাই, এই জন্য আমার কাছে মজা লাগছে অনেক, আমি অনেক মজা পাইছি। যারা একটু ঝাল কম খায়, হ্যাঁ ওদের কাছে তখন মাংস স্বাদ লাগবে, কিন্তু হয়তো ঝালের জন্য ওরা একটু সমস্যায় পড়বে।
মিডিয়াম করা যাবে তরকারি।
তো তো এটা একটা ব্যাপার, কিন্তু যদি আপনারা খান বা আসেন, খাওয়ার আগে বলে দিবেন যে আমি একটু ঝাল কম খাই, ওনারা তখন আপনাদেরকে যে আলাদা আলাদা জায়গায় আছে, মানে ওইখানে একটু ঝালটা বেশি কালাভুনা করতে গেলে লাল ভুনায় একটু আলাদা ইয়ে থাকে, তখন ওইখান থেকে দিবে বা আলাদা করে আপনাকে একটু ভেজে দিবে, এটা আর কি বলতেছে কাকুরা।
কমাই দেওয়া যাবে।
এই জায়গাটা আমার কাছে টু বি অনেস্ট সিটি হাটের Hidden Gem মনে হয়েছে। সকালের নাস্তাটা এই দোকানে সেরে নিলাম, আমার কাছে বেশ ভালো লাগলো। যে জায়গা পরিচিত বেশি না, এরকম একটা জায়গায় আমার খাওয়ার ইচ্ছা ছিল যে আসলে তাহলে হয় কি যে আপনার আসলে বোঝা যায় যে অঞ্চলের যে রান্না বান্না সেটা আসলে কেমন হয়। যখন একজন মানুষ অনেক বেশি জনপ্রিয় হয়ে যায় তখন সে সবার জন্য রান্না করে, যে এত এত মানুষ আসে সবাই যাতে খেতে পারে। রান্নার যে অথেন্টিসিটি তখন ওইটা কমতে থাকে। আর যারা অনেক বেশি বিখ্যাত না তারা তাদের রান্নার অথেন্টিসিটা রাখেন, কারণ তাদের একটা গ্রুপ অফ পিপল, মানে একটা এক ধরনের মানুষ খেতে আসে। তো যাই হোক, ছোট্ট এই দোকানটা থেকে সকালের নাস্তা করলাম, বিদায় নিচ্ছি। ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।